সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। আসলে তার জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নদী ভাই।
নদী আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো মতো ভালো।
কোনো মতো আছেন? পুরোপুরি ভালো নাই?
না, আমার বাড়ি দিনাজপুর।
আপনার বাড়ি কোথায়? দিনাজপুর।
হ্যাঁ,
আচ্ছা, কি করেন কি আপনি?
কি করি ভাই, পরের বাড়িতে কাজ করিয়া খাই।
পরের বাড়িতে কাজ করে খান। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প করছিলাম ভাই।
বয়স কত?
আমার বয়স বিশ বছর হয়েছিল, পোলা আছে।
বিয়ে শাদী হয়েছিল? আরে স্বামী কি হয়েছে?
স্বামী তালাক দিছি আমি নিজেই।
নিজেই তালাক দিছেন?
হ্যাঁ,
স্বামীকে মানুষ যত্ন করে রাখে, আর আপনি তালাক দিলেন কেন?
তালাক দিছি, বিয়া করছে জোয়ান মানুষ কি আর সতীনালা ঘর করবো, এর জন্য তো আমি নিজেই তালাক দিছি।
স্বামী যদি দুই তিনটা বউ পালতে পারে তা আপনার সমস্যা কি?
কি কোনো পালতে পাই নাই বলে তো এর জন্যই তো তালাক দিছি।
স্বামী খাবার পড়া দিত না ওই বউ বিয়ে করার পরে, তাই না?
না, এর জন্য তালাক দিছি, খাইতে পড়তে দেয় না।
আচ্ছা, তা এখন আপনার খরচটা কে চালায়? বাচ্চার খরচ, আপনার খরচ?
এখন আমি চালাই ভাই, পরের বাড়িতে কাজ করি।
তা এইভাবে কি ভালো আছেন নাকি নতুন করে বিয়ে শাদী করতে হবে?
এখন ভালো নাই বলেই তো প্রতিবেদনে গেছি যে ভালো একটা মনের মানুষ দেখি আমার পোলাটার দায়িত্ব নিতে পারে, এর জন্য প্রতিবেদন আইছি।
হ্যাঁ, পোলার দায়িত্ব নিলে হবে, আপনার নেওয়া লাগবে না?
আমারও নিবে, আমার পোলা নিয়ে নিলে আমারও তো নিয়ে একই কথা।
তো এরকম যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, তার বউ নেই, তার যদি বাচ্চা কাচ্চা থাকে, সেরকম পুরুষকে করবেন?
সেই রকম পুরুষ হলে হইব, সে যদি তারও খাওয়াইতে পারে আমারও খাওয়াইতে পারে, সেই রকম মানুষই দরকার।
সেরকম মানুষের দরকার। এই যে এখন স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকার কথা, ও তোর স্বামী ছাড়া আছেন, মানে কেমন লাগে ভাবতে?
এখন অনেকটা কষ্ট লাগে, এখন কষ্ট পেরেই তো প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার পরিবারে যারা আছে তারা কি চিন্তা করতেছে আপনাকে নিয়ে?
পরিবারে চিন্তা করতেছে বাবা মা, বাবা মা ইচ্ছাই তো বিয়া বইছিলাম, আমার তো নিজের ইচ্ছা বিয়া বসি নাই।
আচ্ছা
এখন বাবা মা বলছে তোমার নিজের ইচ্ছা, তোমার পর তুমি দেখালো, এর জন্য আমি প্রতিবেদন আইছি, দেখি ভালো একটা মনের মানুষ পাই নাকি, নিজের ইচ্ছা বিয়ে বসার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা। আর কোনো শখ ছিল জীবনে, একটু লেখাপড়া শিখে একটু নাচ গান করা, অভিনয় করা, এরকম কোনো শখ ছিল?
না, এরকম শখ করার দরকার নেই ভাই, এখন সংসারের দরকার।
শখ করার দরকার নেই। তা আপনার যে বাচ্চাটা আছে, বাচ্চাটাকে কি বানানোর চিন্তা ভাবনা আছে? তাকে মানুষ করবেন কিভাবে?
বাচ্চাটা এখন চিন্তা ভাবনা আছে যে একজন সে যদি আমার পোলাটার দায়িত্ব নিতে পারে, পোলারা পড়াশোনা করাইতে পারে, ভালো একটা চাকরি করাইতে পারে, এর জন্যই তো সিদ্ধান্ত করে প্রতিবেদনে আইছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা যাক। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, জিরো ওয়ান তিনটা eight double seven two zero double two.
তাই একটু বলে দেন। জি, যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অনেকে হয়তো যোগাযোগ করবে।
নাম্বারটা আবার বলি ভাই, জিরো ওয়ান তিনটা eight double seven two zero double two.
জি বলে দেন। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন। আর কেউ ফোন দিলে অবশ্যই সত্যি কথা বলবেন, ঠিক আছে? আর নামাজ কালাম তো পড়েন নাকি?
আল্লাহ তো পড়াই ভাই।
কোরআন শরীফ পড়েন?
না ভাই, কোরআন শরীফ পড়ি না।
কোরআন শরীফ পড়বেন, নামাজ কালাম পড়বেন। তার কিছু বলতে চান?
আর কিছু বলতে চাই যে দর্শক ভাইদের কেউ যদি মনের মতো মানুষের ফোন দিও, আর উল্টা পাল্টা কথা বলার জন্য ফোন দিও না।
হুম, তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।